আসসালামু আলাইকুম। এই ভিডিওটায় আমি আপনাদেরকে একবারে সিম্পলভাবে এখানে binance megadrop অফারটা জয়েন করার আপনাদের সিস্টেম দেখাই দেব। তো বাইন্যান্স এই মেগাড্রপটায় জয়েন করার জন্য আপনাদের অবশ্যই বিএনবির দরকার হবে। তো যাদের কাছে বিএনবি নাই বা বিএনবি ফান্ড যাদের কাছে নাই অথচ একটা ভেরিফাইড বাইন্যান্স অ্যাকাউন্ট আছে, তো তারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমার লিঙ্ক থাকবে ভিডিও ডিসক্রিপশন বক্সে, আপনারা জাস্ট আমার সাথে কন্ট্যাক্ট করবেন। আমি আপনাদেরকে একবারে সিম্পলভাবে ভিডিও কলের মাধ্যমে দেখাই দেবো যে কীভাবে আপনি এখান থেকে পার্টিসিপেট করবেন। ওকে, যাদের বিএনবি নেই তাদের জন্য এই অফারটা। ওকে, ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবেন। তো যাদের বিএনবি আছে আপনাদের প্রথমে বিএনবি দরকার হবে। তো জাস্ট আপনাদের যে বাইন্যান্স এক্সচেঞ্জার, এখানে জাস্ট বিএনবি রাখবেন। এই যে দেখেন আমি কিছু বিএনবি রাখছি, মোটামুটি তিরিশ বত্রিশ ডলার। আর একটা বিএনবি লাগবে, সেটা হচ্ছে আপনাদের এই যে ওয়ালেট, মানে আপনাদের ওয়েব থ্রি ওয়ালেট, এখানেও কিছু আপনার বিএনবি লাগবে। তো আপনি এই দুই জায়গায় প্রথমে বিএনবি রেখে দেবেন। তো দেখেন এখানেও কিন্তু আমি কিছু বিএনবি রেখেছি, এখানে হচ্ছে জিরো পয়েন্ট জিরো ওয়ান, ঠিক আছে। আপনার এক্সচেঞ্জারে লাগবে zero point zero five B N B, যেটার ভ্যালু সম্ভবত তিরিশ ডলারের আশেপাশে। আর এই ওয়ালেটে মানে ওয়েব থ্রির ভিতরে আপনার বিএনবি লাগবে হচ্ছে zero point zero one. Okay, তো আমি এই যে দেখেন zero point zero one B N B রেখে দিয়েছি, যেটা আপনার হচ্ছে পাঁচ ছয় ডলারের মতো। তো এরপরে আপনি জাস্ট আপনাদের হোমে চলে আসবেন এক্সচেঞ্জার থেকে, এই যে উপরে এক্সচেঞ্জার থেকে আপনাদের এই যে হোমে চলে আসবেন। ওকে, এই যে হোমে চলে আসবেন। এরপরে এখান থেকে এই যে মেগাড্রপ এই অপশনটা খুঁজে বের করবেন, অথবা এই যে মোর অপশনে ক্লিক করে এই যে দেখেন প্রথমেই কিন্তু মেগাড্রপটা রয়েছে, এটা মেগাড্রপটা খুঁজে বের করবেন। তো মেগাড্রপটা খুঁজে বের করার পর এই যে দেখেন প্রথমেই দেখেন এই যে এইটা অনগোয়িং রয়েছে, মোটামুটি চার দিন থাকবে। ও তো এই অফারটা কিন্তু সবাই পার্টিসিপেট করবেন। ওকে, এখান থেকে ভালো পরিমাণে একটা ইনকাম করা যাবে। তো যাদের বিএনবি নেই অথচ ভেরিফাইড অ্যাকাউন্ট রয়েছে তারা তো কন্ট্যাক্ট করবেনই আমার সাথে, তো আপনাদের সিস্টেম দেখিয়ে দেবো। তো জাস্ট আমরা জাস্ট অফারটা জয়েন করার জন্য ওপেন করে দিলাম। তো ফার্স্ট হচ্ছে এখানে দেখেন দুইটা কাজ রয়েছে। একটা হচ্ছে এক্সচেঞ্জারে এই যে এটা, এখানে আপনি যদি একশো বিশ দিনের জন্য সাবস্ক্রিপশন করেন এটা, আর দুই নাম্বার হচ্ছে এই যে এটা। তো ফার্স্ট হচ্ছে আমি এই যে উপরের এইটা সাবস্ক্রিপশনটা করে দিই, জাস্ট এই সাবস্ক্রিপশনে ক্লিক করে দেবেন। দেন হচ্ছে এখানে আপনাদের minimum zero point zero five. Okay, তো এটা হচ্ছে একশো বিশ দিনের জন্য সাবস্ক্রিপশন করতে হবে, তাহলে আমরা ওখানে কিছু পয়েন্ট পাবো। তো আমি জিরো পয়েন্ট জিরো ফাইভ হচ্ছে আমি এখান থেকে দিয়ে কনফার্ম করে নিচ্ছি। জাস্ট এগুলো সবগুলো টিকমার্ক চিহ্ন দিয়ে দিতে হবে, এই যে এই পাশ থেকে সবগুলো টিকমার্ক চিহ্ন বসিয়ে জাস্ট আমি কনফার্ম করে দিচ্ছি। তো দেন হচ্ছে এখান থেকে go to back Megadrop successfully subscription হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু আমার এটা সম্ভবত কমপ্লিট হয়ে যাবে। এই যে দেখেন এটা টিকমার্ক চলে আসছে, দেখতে পাচ্ছেন।
তো একশো বিশ দিনের জন্য সাবস্ক্রিপশন হয়ে গেছে। তো এটার কাজ এখন কমপ্লিট। ওকে, তো আপনারা চাইলে কিন্তু শুধু একটাও করতে পারবেন, দুইটাই করা লাগবে এমন কোনো কিছু না, দুইটাই করলে কিন্তু বেনিফিট বেশি পাবেন। তো আমি একশো বিশ দিনের জন্য সাবস্ক্রিপশন করে দিয়েছি।
তো এখান থেকে এই যে এই এক নাম্বার টাস্কটা যদি আপনার কমপ্লিট হয়ে যায়, দেন হচ্ছে আমরা এই দুই নাম্বার টাস্কটা কমপ্লিট করব, ওয়েব থ্রির কাজটা। তো আমি আবারও বলতেছি, এই কাজটা যদি আপনি নাও করতে চান তাও কিন্তু সমস্যা নাই, আপনি কিন্তু রিওয়ার্ড কম পাবেন, বাট এটা যদি আপনি করতে পারেন তাহলে করবেন। ওকে, অন্তত ওয়েব থ্রি কাজটা কিন্তু করে নেবেন। তো ওয়েব থ্রি কাজটা করার জন্য তো শুরুতেই বলছে আপনার zero point zero one B N B কিন্তু ওয়েব থ্রি ওয়ালেটের ভিতর থাকতে হবে। তো ওয়েব থ্রি ওয়ালেটের ভিতর রেখে জাস্ট আপনি এখান থেকে এই যে স্টার্ট, এটার উপর জাস্ট চাপ দিয়ে দেবেন, জাস্ট স্টার্ট নাও চাপ দিয়ে দেবেন। ওকে, তো এরপরে জাস্ট আপনার এখান থেকে আপনাদেরকে পেজে নিয়ে আসবে। দেন হচ্ছে আমাদের ওয়েব থ্রি ওয়ালেট থেকে কিন্তু zero point zero one B N B stake করে দিতে হবে। তো এইখানে আসার পর অবশ্যই এখানে স্ট্রাইক বিএনবি এইটাই চাপ দেবেন, এই পাশেরটায় না, এই পাশেরটায় স্ট্রাইক বিএনবি এটা জাস্ট চাপ দেবেন। চাপ দিয়ে জাস্ট আপনার যেই বাইন্যান্স ওয়ালেট ওইটা আপনি জাস্ট কানেক্ট করে দেবেন। দেন হচ্ছে এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে এখানে জিরো পয়েন্ট জিরো ওয়ান আমি জাস্ট এখানে দিয়ে দেবো আপনার zero point zero one. Okay, তো অবশ্যই আপনার ওয়ালেটে কিন্তু zero point zero one B N B থাকতে হবে, সাথে কিন্তু কিছু ফি থাকতে হবে, অর্থাৎ zero point zero one B N B রাখবেন প্লাস ফি রাখবেন। এখানে দেখাই কিছু ফি লাগবে, এই যে দেখেন এখানে কিন্তু আপনার কিছু ফি লাগবে, যে জাস্ট এখান থেকে কনফার্ম করে দেবেন। ওকে, তো দেখেন এটা আমি জাস্ট কনফার্ম করে দিচ্ছি, এই যে দেখেন হয়ে গেছে এটা কিন্তু জাস্ট এটা হয়ে যাবার পর ওকে, এরপর আবার জাস্ট ওই যে মেগাড্রপে গিয়ে জাস্ট ওখানে ভেরিফাইতে চাপ দিলে কিন্তু হয়ে যাবে। জাস্ট এবার এটিকে কেটে দিই, কেটে দেওয়ার পর আমরা জাস্ট এক্সচেঞ্জারে যাব, উপর থেকে এক্সচেঞ্জারে চলে যাচ্ছি। এক্সচেঞ্জার আসার পর এখান থেকে জাস্ট এই যে ভেরিফাই চাপ দেবো, তাহলে কিন্তু এটাও হয়ে যাবে। দেখছেন দেখেন এই টাস্কটাও কিন্তু হয়ে গেছে। তো এই যে দেখেন আমার কিন্তু দুইটা টাস্ক এখনই কমপ্লিট হয়ে যাবে। এটা রিফ্রেশ করে নিই। ওকে, তো এই যে দেখেন উপরের এটাও কমপ্লিট আর নিচের এটাও কমপ্লিট। ওকে, তো এখানে যেটা আমরা স্ট্রাইক করলাম ওটা কিন্তু জাস্ট আনস্ট্রাইক করে আর জাস্ট উইথড্র করে আপনি নিয়ে নিতে পারবেন কিছুক্ষণ পরেই। আর উপরে যেটা স্ট্রাইক করলাম এটা কিন্তু আমি একশো বিশ দিনের জন্য করছি, কারণ একশো বিশ দিনের জন্য করলে কিন্তু দেখতে পাচ্ছেন একশো ত্রিশটা পয়েন্ট এক্সট্রা রিওয়ার্ড দেবে আমাদেরকে বা স্কোর দেবে, তো যার ফলে কিন্তু এক্সট্রা রিওয়ার্ড পাবো। তো এগুলো আবার কিন্তু আপনি উইথড্র করে নিয়ে নিতে পারবেন। ওকে, তো আবার বলতেছি যাদের কাছে কোনো ভিএনবি নেই, অর্থাৎ যাদের কাছে কোনো ডলার নেই, জাস্ট একটা ভেরিফাইড অ্যাকাউন্ট রয়েছে বাইন্যান্সের, তারা জাস্ট আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমার লিঙ্ক থাকবে ভিডিও ডিসক্রিপশন বক্সে, জাস্ট আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আপনাদের জাস্ট কিছু আইডিয়া দিয়ে দেবো যে কীভাবে আপনারা জাস্ট জয়েন হবেন। অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে আমার সাথে কন্ট্যাক্ট করে নেবেন।